ডাইনিং এর কাভার নিয়ে আসছি কাস্টমারদের জন্য। অনেকে চাই ডাইনিং এর কাভার। এটা একটা গ্লাসের জন্য একটা কাভার থাকবে এটা, আর ছয়টা চেয়ারের জন্য কাভার এগুলি থাকবে। তারপর এগুলোর মধ্যে অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা দেখাই দিব। তারপর কেউ চাইলে সুপার কাভার আছে, সুপার কাভার নিতে পারবে।
সোফার কাভার,
জি, এটা হচ্ছে সুপার কাভার এগুলি। তারপর আরো কয়েকটা মাল আছে এগুলো এখানে। জি ভাই, এগুলোর মধ্যে কয়েকটা কালার আছে, কাস্টমার আমাদেরকে নক দিলে আমরা এই কাভার গুলো দেখাই দিব। এদিকে ডাইনিং এর কাভার আছে আর সোফার কাভার আছে।
ডাইনিং এর কাভার।
তারপর বালিশ,
এখানে হলো ছয়টা চেয়ারের কাভার, একটা ডাইনিং এর কাভার সহ
জি জি। তারপর কেউ যদি বালিশ চায় বালিশ আলাদা নিতে পারবে, এগুলি পাঁচটা পঁচিশশো টাকা। আর এটা আছে পাঁচটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, তারপর এটা হচ্ছে নামাজের স্ট্যান্ড, এটা হচ্ছে এস এস নামাজের স্ট্যান্ড, এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, নামাজের স্ট্যান্ড পাঁচ হাজার টাকা,
যারা এক্সট্রা মোটা নিতে চায় ওটা নিতে পারবে এক হাজার টাকা।
এক হাজার টাকা করে। হ্যাঁ, ডিভাইন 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 দশ হাজার টাকা।
ওকে, আর এটা হচ্ছে ডিমান্ড, এটা হচ্ছে ডিমান্ড দশ হাজার টাকা। জি।